আইন কায়েম করতে জায়গায় জায়গায় যাওন লাগে না, জায়গায় জায়গায় যাওন লাগে না, কারবার গড়াইলেও যায় একটা দিয়া, একটারে যখন দইটা তুমি খিচ্ছা লাইবা তখন দেখবা বাহি দিয়ে এমনি সুযোগ হয়ে যাবো গা। একটা কি বেজ্জুতি হইব, এলেগা কানে কানে কইয়া দিছে অন্যখানে চাকরি চাইয়া লাইয়ান, আমরার কাছে আরো বুঝের হুজুর আছে। তুমি কম করছো। মঞ্চের ভিতরে হুজুর আলোচনা করতেছে কোরআন হাদিসের, তোমার বিরুদ্ধে গেছে দেখে তুমি মাইকটা টান দিয়া বেজ্জতি করে হুজুররা নামাই দিছ। তুমি কম করছো। তোমার বিরুদ্ধে ওয়াজ যাওয়ার কারণে হুজুর ইমাম সাহেবের তুমি চাকরি খাইয়া লাইছো। তুমি কি বাটফার হুবের বাটফার হইছ? তুমি ইমাম সাহেবের চাকরি খাইয়া লাও, তুমি ইমাম সাহেবের স্টেজের নামাই দিয়া লাও, কারবার কি? আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, সেদিন আর ফিরে আসবে না। মনে রাখবা, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও? মনে ধরলে চাকরি খাইয়া বা মনে ধরলে চাকরি দিবা। তোমরা বাহের বাড়ি, আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি নাকি? তোমার যেমন বাবার বাড়ি, আমারও তো বাবার বাড়ি। তোমার যেমন এই দেশ, আমারও এই দেশ। মুসলমান শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে কোরআনের কথা বলতে দেবা না, হাদিসের কথা বলতে দেবা না, মন মতো তোমার পক্ষে দেখে দেখে ওয়াজ করাইবা, এটাতে ইসলাম থাকবে না। তুমিও শেষ, ইসলামও শেষ, মুসল্লিও শেষ, মসজিদও শেষ, ঠিক কিনা কও? তোমারে ইমাম সাহেব কথা কইব কিন্তু কইছে হুজুরের সুদের বিরুদ্ধে, তো তোমার উপরে পড়ে গেলে অবশ্যই তুমি খাও, না খাইলে তোমার উপরে পড়ে কিন্তু তো তুমি খাইও না, তো আর কইতো না শেষ, আর কইলেও তোমারে পাইতো না, ওয়াজ সাইডে দিয়া যাইব গা, ঠিক কিনা কন? কি কষ্ট হইতে আছে? ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইয়ের মাত্র শুরু এন হইছে, ওখানে উফরে পড়লে কেমন হইব? আল্লাহর নবী কয় সল্লু, তোমরা নামাজ পড়ো, কামারা আইতুমুনি উসাল্লি, আমি যেমনে নামাজ পড়ি এটা দেখা দেখা পড়ো। আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই কথা মনে আছে নি? নামাজ কায়েম করা হইল কয় ভাবে? দুই ভাবে। এক নম্বরে ফরজের জাকাত ফরজ, ওয়াজিবের জাকাত ওয়াজিব, সুন্নতের জাকাত সুন্নত, নফলের জায়গায় নফল, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান, এটা সব কিছু নিয়ম মতো আদায় করা, এটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে উনি যে কইল নামাজ দুই ভাবে কায়েম করানো, আরেকটা কি তারে? আরেকটা হইল তুমি নিজে নামাজ পড়বা, এটা একটু কঠিন। এই এই ছেলে, এই তারে বসাও, বসো। এখন না যেহেন তুই উঠে গেছিলে হেন আইও, হ্যাঁ তাহলে হেন ফড়ো। ও এটা সাই রং সাই বুঝলাম না কিছু, এদিকে আসো। উডে মানে খেরাতে ফেরেছে গীতাছে, তুমি উঠো কিন্তু কেন? তাই মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া দাও।
এই ডরে তো আসিফ ভাইয়ে মাহফিল হয়ে তো চাইছিল না যে উডন যেত নগলবালা গিয়া কি বিপদ পড়ি, তো বুঝ করে আইবা না হেন। মার হাবা বলো, জোরে পড়ো আমি। তাহলে একটা নামাজ কায়েম করা হইলো নিয়ম কানুন ঠিক মতো রাখুন। আচ্ছা, আর একটা নামাজ কায়েম করা বলতে কি বুঝাইছে? কয় নিজে নামাজ পড়, খেয়াল করেন সিহন কথা, কয় নিজে নামাজ পড়বা, তোমার বউয়েরে পড়াইবা, তোমার ছেলে মেয়েরে পড়াইবা। তোমার একটা মেল ফ্যাক্টরি আছে, পাঁচশো জন কর্মচারী কাজ করে, নামাজের সময় বিরতি দিবা, এটার ভিতরে একটা নামাজের জায়গা রাখবা, এখন একজন ইমাম সাহেব রাখবা, মাদ্রাসার হুজুর রাখবা, না হলে ছাত্র রাখবা, তে ইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিয়া যাব। তোমার অধীনস্থ যারা আছে সবাইকে তুমি ইচ্ছা করে নামাজটা পড়াইবা। তুমি যদি মেম্বার হও তোমার ওয়ার্ডে তুমি নামাজ কায়েম করবা। তুমি যদি ইউনিয়ন চেয়ারম্যান হও তোমার ইউনিয়নে তুমি নামাজ পড়াবা। তুমি এমপি, তোমার সংসদীয় আসনে তুমি নামাজ পড়াইতে বাধ্য করবা। তুমি প্রধানমন্ত্রী, সংসদের ভিতরে তুমি বিল নিয়ে আসবা নামাজের পক্ষে, কণ্ঠভোটে বিল পাশ হয়ে যাবে। আবার স্পিকার রায় ঘোষণা করে দেবে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, গ্যাজেট আকারে পেশ করা হবে। আবার সারা বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আজান পড়লে দোকানপাট ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে সবাই মিলে নামাজ পড়বে। নামাজ শেষ হলে আবার যার যার কাজে যাবে। ফাংতাশিরু ফিল আরদ, জমিনের উপরে ছড়াই পড়বে। এটারে কয় নামাজ কায়েম কর। সেহেরির পরে খাইতে দিলাম না, ইফতারের সময় এক সেকেন্ড আগে খাইতে দিলাম না, এটা হলো তোমার একবারে বর্ডার লাইন। তোমার এমনভাবে ট্রেনিং দিয়ে পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত করে দিলাম। বাকি এগারোটা মাস সারাটা জীবন যতদিন তোমার মৃত্যু না হয় এই ট্রেনিংটারে কাজে লাগাইয়া লাগাইয়া চলবা। আল্লাহর হুকুমের এক সুতা আগেও করবা না, এক সুতা পরেও করবা না। ঠিক ইফতারের সময় যেমনি টাইম বাইপা খাইছ, ঠিক সেহেরির সময় যেমনি বুঝা বুঝা খাইছ, বারোটা মাস সবদি কাজের ভিতরে এমনি এমনি মাইপা মাইপা চলবা। কথাটা কইতে চিন্তা করবা আল্লাহ খুশি হয় না বেজার হয়। কথাটা কইতে ধমকটা দিতে চিন্তা করবা আল্লাহ খুশি হয় না বেজার হয়। কাইটটা দিতে চিন্তা করবা এটা কি ইসলামের মতো হইছে না ইসলামের বাইরে হইছে। রাজনীতিটা করার সময় চিন্তা করবা আমার রাজনীতিটা আল্লাহর পক্ষে গেছে নাকি শয়তানের পক্ষে গেছে। যদি শয়তানের পক্ষে যায় তুমি আল্লাহর বিরোধিতা করলা, ঠিক কিনা কও? সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নাই। তুমি দোকানদারি করবো, ওজনে কম দিবা, তো ইফতারির সময় আল্লাহ দেখে, তুমি যাবলা ওজনে কম দাও, ভাবলা আল্লাহ দেখে না? মা কথা কেন আল্লাহ দেখে না? তুমি যখন এক কেজির জায়গায় সাড়ে নয়শো গ্রাম দাও, আল্লাহ দেখে নাকি দেখে না? যেখানেই থাকো যেভাবেই থাকো নবীজির দুরুদ না, যেখানেই থাকো যেভাবেই থাকো নবীজির দুরুদ ছাইরো না, নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজির দুরুদ না ছাড়িলে নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।